2025 আইপিএল নিলামে ঈশান কিষান, ধ্রুব জুরেল, তারপর সঞ্জু স্যামসন অবশ্য উইকেট কিপার হিসেবে উঠবে না আইপিএল নিলামে, তার আগে রিটেন করে নেবে। তারপরে অন্যান্য আরও উইকেট কিপার যারা রয়েছে, কেএস ভরত বা ঋদ্ধিমান শাহ, এরা হয়তো কম দাম পাবে, আবার হয়তো আনসোল্ডও থাকতে পারে। তবে ঈশান কিষান, ধ্রুব জুরেল, তারপরে কেএল রাহুল তো নিলামে উঠবেই। এছাড়া আরও যারা যারা উইকেট কিপার রয়েছে, জিতেশ শর্মা, এদেরকে ছেড়ে দেওয়ার পর এদের দামটা উঠবে। তার কারণ এরা যেহেতু ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, শেষ দিকে এসে মারকুটে ব্যাটিং করতে পারে, এদের দামটা তখন বেশি উঠবে। আর বরুণ চক্রবর্তীকে ধরে রাখে নাকি কলকাতা নাইট রাইডার্স, সেটা দেখতে হবে। হয়তো ছেড়ে দেবে, আরটিএম দিয়ে তুলে নিতে পারে, সেটাই নেওয়ার চান্সটা বেশি। বৈভব আরোরা, হর্ষিত রানা, এদের দুজনকে একসাথে পাবে না। এর আগে কমলেশ নাগারকোটি এবং মাফি যখন ছিল তখন কিন্তু অত ভালো খেলতে পারতো না তারা, কিন্তু বৈভব আরোরা আর হর্ষিত রানা এই জুটিটা কিন্তু ভালোই জমছিল, দুজনে কিন্তু ভালোই বল করতো। তার সাথে অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন প্রত্যেকে কিন্তু উইকেট নিয়েছিল, যার কারণে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কাপ জিততে পেরেছিল শ্রেয়াসের নেতৃত্বে। আর শ্রেয়াসকে তো রিটেন রাখতেই হবে যেহেতু অধিনায়ক, সেই জন্য শ্রেয়াস যদি নিলামে যেত, শ্রেয়াস যেহেতু ক্যাপ্টেন্সি করতে পারে, যারা যারা ক্যাপ্টেন্সি করতে পারে, যাদের ক্যাপ্টেন্সি করার ক্ষমতা রয়েছে, তারা সবসময় আইপিএলে দাম বেশি পায়। এটাই হলো ব্যাপার। মানে তাদের সবসময় দামটা বেশি দেওয়া হয়, বেশি দাম দিয়েই তো ওর জন্য কিনেছিল, ওই জন্য কিনেছিল। কলকাতা নাইট রাইডার্স না হলে 12.5 কোটি টাকাতে কিনতো নাকি, যদি ক্যাপ্টেন না করলেও ব্যাটসম্যান হিসেবে ভালো না, বাট ক্যাপ্টেন হিসেবে ব্যাটসম্যান হিসেবে চলে যায় ভালো এবং ভালোই। আর ব্যাটসম্যান হিসেবে মানে টি-20-তে অতটা ভালো না, সেটাই বলতে চাইছি, অতটা মেরে খেলতে পারে না, কিন্তু ক্যাপ্টেন্সি ভালোই করেছে, ঠিক আছে ওই নিয়ে। আর বলটা তো করে না শ্রেয়াস আয়ার, ক্যাপ্টেন্সিটা এবার ক্যাপ্টেন্সিটা বোঝা যাবে, যেহেতু গৌতম গম্ভীর থাকবে না, একা একা কেমন ক্যাপ্টেন্সি করে, চাপের মুহূর্তে কীরকম ক্যাপ্টেন্সি করে। তবে দিল্লির হয়ে এর আগে ভালো ক্যাপ্টেন্সি করেছে, সেটা আমি দেখেছিলাম, এবং ওই জন্য ওটা কেকেআরও লক্ষ্য করেছিল, ওই জন্যই শ্রেয়াসকে অধিনায়ক করেছিল। আর রোহিত শর্মা যতই কেকেআর দলে আসুক না কেন, অধিনায়ক কিন্তু শ্রেয়াসই থাকবে। কোনো কাপ জেতা অধিনায়ককে ওরকমভাবে সরিয়ে দেওয়া উচিত হবে না, সরিয়ে দেবেও না কলকাতা নাইট রাইডার্স। এখন দেখা যাক কাকে অধিনায়ক করে এবং কীভাবে কী করে। রাহুল ত্রিপাঠীকে যদি ছাড়ে সানরাইজার্স হায়দ্রাবাদ তাহলে তো নেবে, আর যদি না ছাড়ে তাহলে নিতে পারবে না। এবার দেখা যাক। আর আংক্রিশ রঘুবংশীকে আবার নিতে চাইবে, যারা কলকাতার পুরনো প্লেয়ার রয়েছে তাদের অনেককেই নিতে চাইবে কলকাতা, কিন্তু আদৌ কিছু প্লেয়ারকে পাবে, কিছু প্লেয়ারকে পাবে না। বিদেশি উইকেট কিপার হিসেবে ফিল সল্টকেও চাইবে কলকাতা, গুরবাজকেও চাইবে। গুরবাজ যখন খেলছে ভালোই খেলেছিল। গুরবাজ একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যান হতে পারে, ফিল সল্ট একটা আলাদা উইকেট কিপার ব্যাটসম্যান। তারপর জর্দান কক্স বলে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা উইকেট কিপার হিসেবে ভালো ছিল, প্লেয়ারটা সুযোগ পেলে ভালো করতে পারতো। আর আইপিএলে কতজন প্লেয়ার রিটেন করা যাবে সেটা আরও ফাইনাল জানা যাবে সামনের সপ্তাহে, সেটা জানতে পারলে জানিয়ে দেবো। রবিচন্দ্রন অশ্বিনকে রাজস্থান রয়্যালস ওদিকে ছেড়ে দেবে, রবিচন্দ্রন অশ্বিনকে অন্যান্য দল কিনে নিতে পারে, হয়তো পাঞ্জাবি কিনে নিল বা চেন্নাইয়ের হয়ে আগে তো খেলতো, চেন্নাই হয়তো কিনে নিল রবিচন্দ্রন অশ্বিনকে, আবার হয়তো রাজস্থান রয়্যালসও কম টাকায় কিনে নিতে পারে পুনরায়, নিয়েও নিতে পারে। কেন চাহাল আর রবিচন্দ্রন অশ্বিন জুটিটা কিন্তু খুব ভালো ছিল। আর চাহালকে চাইলেও রিটেন করতে পারবে না, কেন সঞ্জু আর যশস্বী জয়সওয়াল দুজন দেশি প্লেয়ার তো হয়ে যাচ্ছে, এই জন্যই হয়ে গেছে সমস্যা, কিছু করার নেই। আর ম্যাক্সওয়েল তো অন্য দলের হয়ে খেলতে চলেছে, এটা আর কি শোনা যাচ্ছে। তো দেখা যাক কী হয়, ম্যাক্সওয়েল কোন দলের হয়ে খেলে শেষ পর্যন্ত। আর ভেঙ্কটেশ আয়ার যেন কলকাতাতেই থাকে, অন্য দলে না যায়, কলকাতাতেই যেভাবে হোক কিনে যেন নিতে পারে। তবে নীতিশ রানা ভেঙ্কটেশ আয়ার একসাথে দলে থাকবে না, এটুকু আমি শিওর। তার কারণ দুজনকে একসাথে পারবে না, পাবে না। রাহুল ত্রিপাঠী আর নীতিশ রানাকে যেমন একসাথে পায়নি, এটাও পাবে না। একটা প্লেয়ারকে ধরে রাখতে গেলে আরেকটা প্লেয়ারকে ছাড়তেই হয়, অনেক সময় নিলাম থেকে পাওয়া যায় না। আর নিলাম থেকে যদি পেয়ে যায়, একদম বেশি টাকা দিয়ে কিনে নেয়, তাহলে আলাদা ব্যাপার। আর কিছু বড় প্লেয়ারকে কিনতে হবে ভালো টাকা দিয়ে, মানে বেশি টাকা দিয়ে, আর কম টাকার মধ্যে বেশিরভাগ প্লেয়ার কিনতে হবে। কম 20 লাখ, 25, 20 লাখ না, 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকার বিনিময় কিনে নিতে হবে। 20-25 লাখ টাকা তো থাকে ছোটোখাটো প্লেয়ার। তো ওই যে তরুণ যারা ক্রিকেটার, এই হর্ষিত রানার দামও তো একসময় কম ছিল, তারপর তো নয় পরে এসে ভালো খেলেছিল, এটাই হলো ব্যাপার। আর প্যাট কামিন্সকে রাখতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, এটাই আর কি শোনা যাচ্ছে। তো দেখা যাক কী হয়, শ্রেয়াস আয়ারকেও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আগে ভিডিওগুলো দুপুরে দেওয়ার চেষ্টা করতাম, এখন আর দুপুরে আর সময় পাই না, ওই জন্য সকালেই দিয়ে দিই, সকালেই আপলোড করে দিই। সকালে অনেকে কাজে ব্যস্ত থাকে, আপনারা পরে দেখে নেবেন ভিডিওটি। দুপুরে আমি সময় পাই না, ওই জন্য আর দিতে পারি না। আগে তো দুপুরেই দেওয়ার চেষ্টা করতাম, দুপুরবেলায় বিকেলবেলায়, তখন আর সময় পাই না, তখন আর সময় পাই না, ওই জন্য আর দেওয়া হয় না। আবার মাঝে যেদিন সময় পাবো তখন আবার ওই টাইমে দেওয়ার চেষ্টা করবো। ওই টাইমে আগে সব দিন ভিডিও দিতাম, এখন ডেলি সকালেই দেওয়ার চেষ্টা করবো। ডেলি ওই 7টা, 7টা না, তারপরে না, 8টা 9টার মধ্যে, 9টা 9:30টার দিকে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ক্রিকেটের আপডেটটা রোজই দেওয়ার চেষ্টা করবো, যা আইপিএলের আপডেট পাবো। আর টি20 ওয়ার্ল্ড কাপ সংক্রান্ত একটু আপডেট দিই। টি20 ওয়ার্ল্ড কাপ কিন্তু যেহেতু আমেরিকাতে হয়েছিল, আমেরিকার বেশিরভাগ পিচই কিন্তু অসন্তোষজনক, এটা কি তারা প্রকাশ করেছে, অসন্তোষ প্রকাশ করেছে, মানে ভালো লাগেনি পিচটা আইসিসির। তবে ফাইনাল ম্যাচ যে হয়েছিল, ফাইনাল ম্যাচের পিচটা কিন্তু সন্তোষজনক বলে মনে করেছে। পিচটা ব্যাটিং উইকেট ছিল, কিন্তু ভারত অবিশ্বাস্য কামব্যাক করেছিল এবং জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া প্রত্যেকে ভালো বল করেছিল, যার কারণে জিততে পেরেছিল। অক্ষর প্যাটেলের ওই একটা ম্যাচেই ম্যাচটা ঘুরে গেছিলো, একটা ওভারেই। ওখানে রোহিত একটা ভুল ডিসিশন নিয়েছিল, ভুল ডিসিশনের জন্য কাপ জিততে পারছিল না 2024 টি20 বিশ্বকাপ। আবার স্বপ্নভঙ্গ হতে হতে গিয়ে বেঁচে গেছে। আর অভিষেক পোড়েল, এই উইকেট কিপারের দামটা উঠতে পারে যদি আইপিএল নিলামে ওঠে। তবে আমার মনে হয় সৌরভ গাঙ্গুলি যেভাবে হোক রিটেন করে দেবে। অভিষেক পোড়েলকে কিনেছিল সৌরভ গাঙ্গুলি। কুমার কুশাগ্রা ওই একটা উইকেট কিপার, কুমার কুশাগ্রাকে নেওয়া যেতে পারে। সুযোগ দিতে হবে, সুযোগ দিলে তারপর তো বোঝা যাবে প্লেয়ারটা কেমন খেলে। একটা দুটো তিনটে ম্যাচ খেলে একটা প্লেয়ার বিচার করা যায় না। আর এদিকে আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করে নিতে পারে নীতিশ কুমার রেড্ডিকে সানরাইজার্স হায়দ্রাবাদ। নীতিশ কুমার রেড্ডিকে তুলে নিয়ে এসছে সানরাইজার্স হায়দ্রাবাদ। প্লেয়ারটা ভালো, ওই প্লেয়ারটাকে হয়তো রিটেন করা হলেও হতে পারে। রাহুল চাহার রয়েছে, রাহুল চাহারকেও ছেড়ে দেওয়া হবে। রাহুল চাহার, বরুণ চক্রবর্তীকে যদি কলকাতা না পায় রাহুল চাহারকেও নেওয়া যেতে পারে। রাহুল চাহার এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছে, ভালো পারফরমেন্সও করেছিল। সেই জন্য একজন প্লেয়ারকে না পেলে আরেকজন প্লেয়ারকে নিয়ে নেবে, মানে প্লেয়ার নেওয়া নিয়ে কথা, একজনের বিকল্প হিসেবে আরেকজনকে নিয়ে নেবে। বিকল্প প্লেয়ার তো রেডি থাকবে, কোনো প্লেয়ার চোট পেয়ে গেলে সে বিকল্প প্লেয়ার খেলবে। আর রিঙ্কু সিং তো আরসিবির হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে তাই বলে যে আরসিবির হয়ে খেলবে এমন না, কলকাতার হয়ে খেলবে, কলকাতা রিটেন করে নেবে, ওই নিয়ে কোনো চাপ নেই। অনেকে টেনশান করছে, আমি আগের দিয়ে বলে দিলাম, ওই নিয়ে কোনো চাপ নেই, রেখে দেবে। সেটাই, এটাই হলো ব্যাপার। সুনীল নারিন তো থাকবে, সুনীল নারায়ণ নারায়ণ নারায়ণ, সুনীল নারিন ছাড়া কেকেআরকে ভাবাই, মানে কেকেআর ভাবাই যায় না, ভাবতেই পারে না কিছু। আর অ্যান্দ্রে রাসেলকে ছাড়া, অ্যান্দ্রে রাসেল আর সুনীল নারিন এই দুজন হলো প্রধান দুই অস্ত্র কলকাতার। এই প্রথম থেকে এখন শেষ অবধি, আগের বছরও তো দুজনের প্রধান অস্ত্র হয়ে উঠেছিল, উইকেট নিচ্ছিল, আবার ব্যাটও করছিল, ভালো বলও করছিল। অ্যান্দ্রে রাসেল টি-20 বিভিন্ন লিগ খেলে বেড়ায়, তো আইপিএলের সময় আইপিএল খেলে, অন্যান্য টি-20 লিগ খেলে বেড়ায়। টি-20 ম্যাচ প্রচুর খেলতে ভালোবাসে অ্যান্দ্রে রাসেল। দেশের হয়ে সেরকম একটা খেলে না, তবে দেশের হয়ে টি-20 ওয়ার্ল্ড কাপে খেলেছিল সেখানে, কিন্তু মানে ওয়ান ডেতে আর খেলে না, ওয়ান ডে টেস্টে তো খেলেই না, ওয়ান ডেতেও খেলে না, শুধু টেস্ট টি-20তে খেলে সুনীল।